আপনারা জানেন অনেক প্রপাগান্ড ছড়িয়েছে আমার বিরুদ্ধে, কিন্তু কোন প্রপাগান্ডই জনতার স্রোতে, জনতার ঢলে কিন্তু ভেসে গিয়েছে। আমি আজকে বলে দিতে চাই, সিএনজির কোনো চিপি থাকবে না বাসির খান নির্বাচিত হলে। আমি যদি নির্বাচিত হই, মাদক নির্মূলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব। ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা জানেন আগামী উনত্রিশে মে বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আজকে শঙ্কুচাল বাজারে আমার কথা যিনি আলোকিত করেছিলেন মরহুম সুলতান আহমেদ এমপি সাহেব, এবং তিনি একেধারে উপজেলা চেয়ারম্যান ছিলেন। তিনি মানুষের নেতা ছিলেন, মাটির নেতা ছিলেন, তিনি সকল দলের কাছে একজন গ্রহণযোগ্য মানুষ ছিলেন। আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি মরহুম সুলতান আহমেদ এমপি মহোদয়কে। ওনার সুযোগ্য ভাই আব্দুল ভাই আমাদের আমাদের সাথে আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই আজকের এই পথসভায় উপস্থিত হওয়ার জন্য। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আপনাদের একটি মূল্যবান ভোটে একজন জনপ্রতিনিধি নিয়োগ হবে। ইলেকশন আসলে টাকার ছড়াছড়ি হয়, মানুষের চরিত্র নিয়ে চরিত্র হনন করা হয়। আমি মনে করি রাজাপুরের মানুষ, এই মাটির সন্তানেরা টাকার কাছে বিক্রি হয় না। এই মাটির সন্তানেরা বুড়িচং কুমিল্লা জেলাকে মহান সংসদে নেতৃত্ব দিয়েছে। আমি এই এলাকার মানুষ, আমি স্মরণ করতে চাই আমার প্রিয় নেতা মরহুম আব্দুল মতিন খসরু মহোদয়কে। আমি স্মরণ করতে চাই আপনাদের প্রিয় সন্তান সাবেক এমপি, আমাদের সকলের প্রিয় মরহুম বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাশেম খানকে। আমি স্মরণ করি অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যারকে, যিনি চারবার এই এলাকাকে নেতৃত্ব দিয়েছেন মহান জাতীয় সংসদে। আমি মনে করি আমি নির্বাচনে দাঁড়িয়েছি কোনো দলের হয়ে নয়, আমি নির্বাচনে দাঁড়িয়েছি সকল দলের সকল মতের মানুষের জন্য কাজ করার জন্য। আমি নির্বাচিত হলে সকল মানুষ, সকল দলের মানুষ নিরাপদে থাকবে এবং আমি মানুষকে মানুষ হিসাবে গণ্য করব, আমি তাদেরকে শ্রদ্ধা করব, আমি সম্মান করব। আমাকে বাসির খান স্যার বলতে হবে না, আমাকে বাসির খান ভাই বলতে হবে না, আমাকে আপনাদের প্রিয় স্নেহের বাসির বললেই যথেষ্ট হবে। আমি আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের দেখলে এখানের মুরব্বীরা যারা আছেন, আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে সম্মান করার জন্য। মানুষ পৃথিবীতে আসছে কেন? মানুষের তার কর্মকে, কর্ম দিয়ে যেমন সুলতান আহমেদ এমপিরা বেঁচে আছেন, আমিও কর্ম দ্বারা আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমি বলতে চাই, আগামী উনত্রিশে মে আনারস প্রতীক নিয়ে আমি নির্বাচন করছি। আপনারা জানেন অনেক প্রভাকাণ্ড ছড়িয়েছে আমার বিরুদ্ধে, কিন্তু কোন প্রভাকাণ্ডই জনতার স্রোতে, জনতার ঢলে কিন্তু ভেসে গিয়েছে। আপনারা জানেন ঐতিহ্যবাহী বারেল্লা উত্তর ইউনিয়ন, পুরা ইউনিয়ন একত্রিত হয়ে এক হাজার বারোশো মানুষ থেকে উনপঞ্চাশ জন ডেলিগেট একসাথে হয়ে চৌচল্লিশ জন আমার পক্ষে রায় দিয়ে বারেল্লা উত্তর ইউনিয়ন একাত্মতা ঘোষণা করেছে। আমি আপনাদের সন্তান, আমাকে বারেল্লা উত্তর এভাবে সম্মানিত করেছে, আপনারাও তো সম্মানিত হয়েছেন। আমি বলবো যারা দূরে আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা আমার শ্রদ্ধেয় ভাই চাচা যারাই আছেন, আপনাদেরকে এখনো বলবো, এই মাটির সাথে আপনারা এই মাটি ছেড়ে যান না, কারণ আমরাই আপনাদের পাশে থাকবো। আপনারাও আমার পাশে থাকুন। আমি বিশ্বাস করি আগামী উনত্রিশে মে জনগণের ভোটে আমি ইনশাল্লাহ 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 নির্বাচিত হব। আমি আপনারা যেখানে যাই মানুষের স্রোত, মানুষের ঢল, আমি অভিভূত, আমি আনন্দিত, আমি গর্বিত, আমি আপনাদের সন্তান। আমি গর্ব করে বলতে পারি, বাক্সিমূল রাজাপুর তথা বুড়িচং এই এলাকার মানুষেরা আমাকে কোনোদিন বৃথা যেতে দেবে না। তারা আমাকে অধিকাংশ ভোট দিয়ে আগামী উনত্রিশ তারিখ আনারস প্রতীকে নির্বাচিত করবে, আমার বিশ্বাস। আগামীতে যতই দিন যাবে আনারস তার লক্ষ্যে পৌঁছবে ইনশাল্লাহ। আপনাদেরকে বলি, অনেকে আরেকটা প্রভাকাণ্ড ছড়ায় বাছির খান নির্বাচিত হলে নাকি সিএনজির জিপি হবে। আমি আজকে বলে দিতে চাই, সিএনজির কোনো জিপি থাকবে না বাছির খান নির্বাচিত হলে। আপনারা সুন্দরভাবে চলাফেরা করবেন। আমি যারা মাদকের সাথে জড়িয়ে আছে তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদের সন্তান। আমি যদি নির্বাচিত হই মাদক নির্মূলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব। আমি নির্বাচিত হলে এই এলাকার উন্নয়ন করব, পরিকল্পিতভাবে ড্রেনেজ ব্যবস্থা, মানুষের বাড়ির যাওয়ার রাস্তাঘাট যাতে সুন্দর হয়, আমি পরিকল্পিত বাড়িঘর করে এই উপজেলাকে বাংলাদেশের মধ্যে একটি শ্রেষ্ঠ উপজেলায় উপনীত করার জন্য আমি কাজ করে যাব, আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই। আর বেশি বলবো না। আমাদের পাঁচরা, চরণল এবং আমাদের লরিবাগ, আমাদের বারেশ্বর সহ আরো চারটি প্রোগ্রাম হবে।
আপনাদের সকলকে আমি হয়তো অনেক জায়গায় প্রার্থী হয়ে আর বারো তেরো দিন আছে, আমার পক্ষ হয়ে আপনারা আনারস মার্কা এবং বাসির খানের সালামটুকু আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিবেন। কারণ আমাদের মা বোনদের অধিকাংশ ভোট, কারণ আমাদের পুরুষরা অনেকেই বিদেশে থাকেন, আবার অনেকেই আমাদের চাকরির কারণে ভোট নিতে হয়। এই কারণে মা বোনদের ভোটটা অত্যন্ত জরুরি। আপনারা ঘরে ঘরে যেয়ে আমার পক্ষে এবং আনারস প্রতীকের পক্ষে আপনারা ভোট খুঁজবেন কিনা। আমি আরো বলতে চাই, যারা প্রবাসী আছেন, আমি প্রবাসীরা অনেক বিড়ম্বনার শিকার হয় বাংলাদেশে আসলে। প্রবাসীদের আইডি কার্ড সহ প্রবাসীদের যে সমস্যা থাকবে, আমি কথা দিয়ে যাই, প্রবাসীরা বিদেশ থেকে একটি ফোন করে যদি তাদের সমস্যার কথা আমাকে জানান, আমি সর্বাধিক গুরুত্ব দিয়ে প্রবাসীদের জন্য কাজ করব বুড়িচং উপজেলা পরিষদে ইনশাল্লাহ। আমি নির্বাচিত। আমার প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে রেমিটেন্স পাঠিয়ে আজকে আমাদের এই এলাকাকে উন্নত করার জন্য কাজ করে যাচ্ছেন। আপনাদের প্রতি আমার সশ্রদ্ধ স্যালিউট, সালাম। আগামী উনত্রিশ তারিখ আনারস প্রতীক বিজয়ী করবেন এই আশাবাদ ব্যক্ত করে।